বাঁশ আর বেতের সুনিপুণ ব্যবহার দেখতে পেয়েছি জাতীয় জাদুঘরের এই গ্যালারিতে। বাঁশ আর বেতকে ব্যবহার করে ক্ষুদ্র কুটির শিল্পের সুনিপুণ হাতে কত সুন্দর সৌন্দর্য ফুটিয়ে তোলা যায় তার ব্যবহার এইখানে দেখানো হচ্ছে। আমি দেখলাম হাত পাখা, ঝুড়ি এবং বিভিন্ন ধরনের মাদুর। মাটির তৈরি, মাটি দিয়ে হাতের কারিশমায় ফুটিয়ে তোলা হয়েছে নানা রকমের জিনিসপত্র, থালা বাটি, এছাড়া বিভিন্ন ধরনের কলস। মাছ তৈরি করা হয়েছে বেত দিয়ে, এগুলো মাটির তৈরি। এরপরে চলে গেলাম বিভিন্ন অস্ত্র এবং এটা বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জীবন ব্যবস্থা তুলে দেওয়া ধরা হয়েছে। গ্রামের হাট বাজারে যেভাবে বাজার করা হয় সেগুলো দেখানো হচ্ছে। পল্লী গায়ের মায়েদের এবং পল্লী কৃষকের দৃশ্য দেখতে পাচ্ছি। এখন দেখতে পাচ্ছি নৌকার সমারোহ। জাতীয় জাদুঘরের ভিতরে দেখলাম ইয়া বড় এক নৌকা, যেটা মনে হচ্ছে অনেক দিন আগে তৈরি করা হয়েছে। এছাড়া যত ধরনের নৌকা পানিতে ভাসতে দেখা যায় সবগুলোই কিছু না নৌ কিছু নকশা এই জাতীয় জাদুঘরে আমি দেখলাম। প্রাচীন আমল থেকে চলে আসা নানা ধরনের পালতোলা নৌকা আমি আমার চোখের সামনে একের পর এক দেখতে লাগলাম। এরপর আমি বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের তৈরি বিভিন্ন জিনিসপত্র দেখার জন্য এই গ্যালারিতে প্রবেশ করলাম। ক্ষুদ্র নৃগোষ্ঠী সমাজের উঠানের একটি দৃশ্য। হাড় ভাঙ্গা খাটুনিতে তারা তৈরি করে বিভিন্ন ধরনের জিনিসপত্র। এখানে কিছু বাদ্যযন্ত্র দেখতে পেলাম। উপজাতি মেয়েদের হাতে সুনিপুণভাবে তৈরি এই পোশাক। নিত্য ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র আমি এখন দেখতে পাচ্ছি, যা বাঁশ, কাঠ আর বেতের তৈরি। উপজাতি মেয়েরা সুতা ব্যবহার করে হাত দিয়ে সুনিপুণভাবে তৈরি করেন নানা ধরনের পোশাক। এগুলো দেখতে চমৎকার লাগে। পাহাড়ি জীবনের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। আমি এখন দেখছি উপজাতি মায়ের কাপড় বোনার দৃশ্য। উপজাতি মেয়েরা যে সমস্ত জিনিস তৈরি করে নিজেরা ব্যবহার করেন তার কিছু কিছু জিনিস এখানের দেওয়ালে আটকে রাখা হয়েছে এবং সেগুলো দর্শনার্থীদের জন্য কাচের ভেতরে সংরক্ষণ করে রাখা হয়েছে। এসব পোশাকের ডিজাইন সত্যি চমৎকার। এরপর আমি প্রবেশ করলাম বাংলাদেশের মাটির পাত্র এই গ্যালারিতে। মাটি দিয়ে তৈরি শত শত জিনিস আমি আমার দু চোখ ভরে দেখে নিলাম। এসব দেখে মনে পড়ল এদেশের মাটি খাঁটি সোনার চেয়েও খাঁটি।
এরপর আমি প্রবেশ করলাম প্রত্নতাত্ত্বিক নিদর্শন গ্যালারিতে। মাটির পাত্রের ইতিহাস সংক্ষেপে লেখা আছে এখানের দেওয়ালে। কিভাবে এই মাটির পাত্রগুলো সংগ্রহ করা হয়েছে, কোন জায়গা থেকে নেওয়া হয়েছে তা লেখা আছে। কালের গর্ভে হারিয়ে গেছে অনেক জনপদ, রয়ে গেছে তাদের অনেক নিদর্শন। এমনই একটি নিদর্শন চোখের সামনে ভেসে উঠল। হাজার হাজার বছর আগে হারিয়ে যাওয়া এ সমস্ত জনপদের কিছু নিদর্শন পাওয়া গেছে, যা জাদুঘরের ভেতরে এনে রাখা হয়েছে। সেসব জন জনপদ কালের গর্ভে মাটিতে মিশে গেছে, শুধু তাদের হাতের তৈরি কিছু জিনিস এখন জাদুঘরে আমরা দেখতে পাচ্ছি। অনেক জনপদ পাপের কারণে ধ্বংস হয়েছে। প্রাচীন আমলের দৃশ্য দেখতে দেখতে আমি সামনের দিকে এগিয়ে গেলাম। বলে রাখি, জাতীয় জাদুঘর সপ্তাহে একদিন বন্ধ থাকে, আর যেদিন বন্ধ থাকে সেই দিনটি হলো বৃহস্পতিবার। শুক্রবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই জাদুঘর খোলা থাকে। উনিশশো তেরো সালে ব্রিটিশ আমলে নির্মিত এই জাদুঘরে শোভা পায় প্রাচীন আমলের নানা দৃশ্য। প্রাচীন রাজাদের অনেক কর্মযজ্ঞ এখানে আসলে দেখতে পাওয়া যায়। পোড়ামাটির গায়ে অনেক নিদর্শন ফুটিয়ে তোলা হয়েছে। তাদের বিলাসবহুল জীবনযাত্রার খণ্ডচিত্র মনে পড়ে। বৌদ্ধ ধর্মের অনেক আপত্তিকর মূর্তিও এই জাদুঘরে রাখা আছে, যেটা দেখতেও দৃষ্টিকটু। নোংরা মূর্তিগুলো দেখতেও আমার খুবই খারাপ লাগে। ঘর বলে মানুষ দল বেঁধে এগুলো দেখে। জাদুঘরে গেলে অনেক পুরাতন স্মৃতি নতুন করে নাড়া দেয়। প্রাচীন আমলের রাজা বাদশা না থাকলেও তাদের গেট দেখা যায়। বহুকাল আগে নির্মিত অনেক যন্ত্রপাতি এই জাদুঘরে রাখা হয়েছে। এই যন্ত্রগুলো দিয়েই একসময় টাইপ করা হতো। বাংলা বর্ণের জন্ম বৃত্তান্ত কিভাবে কোন প্রক্রিয়ায় বর্তমানে রূপ নিয়েছে তার প্রক্রিয়া এইখানে এই দেওয়ালে আটকানো আছে। বহুকালের বিবর্তনে আমরা আমাদের এই বর্ণমালা এখন পেয়েছি। আমাদের বর্ণমালার প্রাচীন রূপ এই দেওয়ালে দেখতে পাচ্ছি, বহুকাল আগের। এখন আমি প্রবেশ করছি হাতির দাঁত দিয়ে কত কিছু যে তৈরি করা হয় তার নিদর্শন এখানে দেখানো হচ্ছে। হাতির দাঁতের শিল্পকর্ম এখানে দেখানো হচ্ছে। প্রাচীনকালে মানুষ হাতির দাঁত ব্যবহার করে যে সমস্ত জিনিস তৈরি করত তার বিবরণ এখানে দেওয়া আছে।
হাতির দাঁত ব্যবহার করে হাতের ছোঁয়ায় তৈরি হওয়া এই সুনিপুণ জিনিসগুলো দেখতে চমৎকার লাগছে। দেখতে পাচ্ছি রাজা বাদশাদের বিলাসবহুল জীবনযাপন। এক সময় বলা হতো হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, কারণ হাতির হাড়, হাতির দাঁত বিভিন্ন জিনিস ব্যবহার করে এগুলো তৈরি হতো। এগুলো দেখে এরপর আমি প্রবেশ করলাম অস্ত্র শস্ত্র গ্যালারির দিকে। আধুনিক অস্ত্র শস্ত্রের সাথে প্রাচীন অস্ত্রের কোনো মিল নেই। এক সময় ঢাল, তলোয়ার আর এই জিনিসগুলো ব্যবহার করে মানুষ যুদ্ধ করত, আর বর্তমানে যুদ্ধ হয় বিমান দিয়ে বোমা মেরে। যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত নানা হাতিয়ার এই গ্যালারিতে শোভা পাচ্ছে। মানুষ এই বর্ম পরিধান করত নিজেদেরকে প্রতিপক্ষের আঘাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এছাড়া নাম না জানা অসংখ্য হাতিয়ার আমি এই গ্যালারিতে দেখতে পাচ্ছি। হাতিয়ারের নাম প্রত্যেক হাতিয়ারের নিচে লেখা আছে। প্রাচীনকালের মানুষ যখন যুদ্ধ করত সেই যুদ্ধক্ষেত্রে এই হাতিয়ারগুলো ব্যবহার করা হতো। আমি এখন দেখছি নানা ধরনের কামান। যুদ্ধের মাঠে হাতিয়ার রাখার পাত্র এখন দেখতে পাচ্ছি। কালের গর্ভে হারিয়ে যাওয়া নানা বন্দুক এই জাদুঘরের দেওয়ালে শোভা পাচ্ছে। রাজা বাদশাদের ব্যবহার করা মূল্যবান তৈজসপত্র এই গ্যালারিতে রাখা হয়েছে। তারা যে সমস্ত প্লেট ব্যবহার করে খানা খেত তা দেখানো হচ্ছে এখানে। এছাড়া নাম না জানা অসংখ্য জিনিসপত্র এই গ্যালারিতে রাখা আছে। প্রাচীন রাজা বাদশাদের বিলাসবহুল জীবনযাত্রার কথা এসব দেখলে মনে পড়ে যায়। মানুষের ইতিহাস যেমন প্রাচীন, এই জিনিসগুলোর ইতিহাসও অনেক প্রাচীন। প্রাচীন আমলে পানি রাখার দামি দামি পাত্র দেখা যাচ্ছে। এগুলো ঘন্টা বাজানোর কিছু দৃশ্য আমি দেখতে পাচ্ছি।